ওই কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও?
জি, আমি পেয়ারা সবসময় পেঁয়াজে কষ ভরে রেখে সেটা আমি ফেলিয়ে দিলাম।
একটা আমাকে দাও।
এখন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা পেরে নেই।
ওকে।
এটা তো আমার পেটে যাবে, কারণ অনেক পাকা।
আচ্ছা, তাই?
যাই,
আমাকে তুমি কাঁচাটা দেবে? তোমারটা আমি ধরে রাখি, খাবো না।
ঠিক আছে।
অনেক পাকা, অনেক তো পাকেনি। এখানেটা তো সবাই পেরে খায়। ওই দিকে আছে বড় বড়। তানহা দেখো কত বড় একটা, ওইদিকে দুইটা। ওয়াও,
আমি এখানে লাফায় লাফায় উঠবো।
পড়ে যাও না, সাবধানে। ওকে তানা তানা, ওই দুইটা নিচে যায় পারবো কোটা দিয়া।
আর একটি চুপ কর। হ্যাঁ হ্যাঁ,
ইয়েস,
এই নাও তোমার পেয়ারা, সুন্দর।
এরকম কাঁচা একটা পেয়ারা দিলে আমাকে।
ঠিক আছে, তোমাকে আমি অনেক সুন্দর একটি পেয়ারা পেরে দেবো, তুমি খেও।
ওকে চলো কৌটো বানাই নিচে ওই দুইটা। শোনো,
দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি পাচ্ছে না কাঁচা? যে আর ধরি সে ঠিকই পারে, ওটারে পারলে কাঁচা।
পারলে কাঁচা দেখতে পাকা।
দেখেছি এটা? ও বাবা,
সাবধানে সাবধানে সাবধানে, এগুলো পেরো না, এগুলো পাকলে খাওয়া যাবে। ওই দেখো, তুমি দেখো ওইখানে।
ওয়াও!
চলো নিচে যাই আমরা। তানহা একটা পাকছে দেখো, ধরো নাই দুইটা। ওই দেখো, ওই দেখো, টুপুস টুপুস করে পাকছে দেখবা। এখানে দেখা যায় না, দাঁড়াও।
ওটা আবার কি কাঠবিড়ালি, আমাকে একটা পেয়ারা দাও।
ওই কাঠবিড়ালি, আমাকে একটা পেয়ারা দাও।
ঠিক আছে, আমি দিতে আসতেছি। এই নাও তোমার পেয়ারা।
এই কাঠবিড়ালি, তুমি তো এটা খেয়ে ফেলছো, খাওয়াটা আমাকে কেন দিয়েছো কাঠবিড়ালি? ভালো একটা দাও না।
এটা আমি খাবো, তোমারটা তোমাকে দিয়ে দিয়েছি, একটু তুমি ফালিয়ে দাও, তাহলে সে খাও।
আমি কাঠবিড়ালির খাওয়াটা খাবো?
হ্যাঁ,
আমি কি ছোচা?
না,
কাঠবিড়ালি পাদ্রিমুখী, কাঁচা কাঁচাটা পেরো না বেবি, চলো এখান থেকে নিচে যাই।
দাঁড়াও, একটা জেলি এনেছি।
কে এনেছো?
একটা জেলি বলো তো কি?
পোকা দিও না গায়ে।
না,
ও জেলি,
এই জেলিগুলো চায়নার মানুষেরা খেয়ে থাকে অনেকবার।
তাই চায়নার মানুষ খেয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ভালো করে দেখো,
হুম,
ধরতে কত সুন্দর আরাম। হেই পুরুষ না
আহ <laughs> না তুমি খাও, তুমি তো চায়না, তুমি খাও।
খাবে? না না না,
আমি তো চায়না না, আমি তো আফ্রিকান। <laughs>
আমি এটা ফেলে দিয়েছি।
চলো নিচে যাই।
জানার দাঁড়াও দাঁড়াও, আমার হাতটা মুছে না।
হাইটো না। কাঁঠাল গাছে মুছো, তাও তো কষ ভরবে। এই তারটা কারেন্টের না ডিসলাইনের?
ওই যে ডিম গাছ।
বাই বাই কাঠবিড়ালি।
নাও।
ও দিয়েছো, thank you. নাও তোমারটা তুমিই খাও। ছোচা।